মা বাবা যখন বৃদ্ধ হয়ে যায় তখন মা বাবা শেষ পর্যন্ত, শেষ নিঃশ্বাস পর্যন্ত কার কাছে থাকে? মেয়ের কাছে না বাবার কাছে? ভাইয়ের কাছে? বলেন কার কাছে থাকে? মেয়ের কাছে থাকে না ছেলের কাছে থাকে? তো ছেলের কাছে যে থাকে বৃদ্ধ বয়সে শেষ পর্যন্ত শুধু মা বাবা না, দাদা দাদি পর্যন্ত থাকে বেটা, কথা কন না কেন? তো এই মা বাবা দাদা দাদি শেষ পর্যন্ত এই চারজন নিজের সন্তান বাদ, মা বাবা দাদা দাদি এমনকি নানা নানি পর্যন্ত, কথা কন, এই এক্সট্রা ছয়জন লোককে, বৃদ্ধ লোককে চিকিৎসা, খাবার, ভরণ পোষণ দেয় একটা ছেলে। একদিনও তো বলে না বোন তুইও কিছু টিয়া পাড়া। কথা বলেন, কই থেকে আসে? এই সম্পদ থেকে। কথা বলেন, তাহলে ইসলাম কি ঠকাইছে? তো নিজেদের দাম কারা কমাইছে? নারীবাদী সংগঠন যারা এই যে লাফালাফি করছে, এই কথা কন না কা? যা কয়টা নারী সংগঠন করে নারী অধিকারের জন্য যারা আন্দোলন করছে, সাফাই গাইছে, এই কয়টা চেহারা দেখে তো মনে হয় না যারা নারী। আপনাদের কি মনে হয় এটি নারী মনে হয়? এটা তো হিজড়া লাগে আমার কাছে, এই সব কয়টা হিজড়ার মতো মনে হয়। কথা কন না কেন? আর এটির লগে কিছু আছে হিজড়া পুরুষ আছে না নাই? এ নারী অধিকার যে চাও, তাহলে সব জায়গায় তো নারী অধিকার দরকার, সমান সমান দরকার না? কথা কয় না, সমান সমান দরকার না? পুরুষ যা করবে নারীও তাই করতে হবে, কথা কন না। পুরুষে কামাই করে খাওয়ায়, নারীও খাওয়াইতে হবে, তাই কথা কন। পুরুষে যত টাকা সংসারে খরচ করে ঠিক পার্সেন্টেজ অনুযায়ী নারীরও সেই টাকা খরচ করতে হবে। কথা বলেন না কেন? পুরুষ যা করে নারীর অর্ধেক করতে হবে। পুরুষে বাড়ি একা দেবে কেন? বাড়ির অর্ধেকটা অংশ তোমার টাকায় দিতে হবে। তুমি পুরুষের বাড়িতে থাকবে কেন? কথা কন না কেন? নারীর অধিকার সমান, তাইলে অর্ধেক বাড়ি পুরুষের টাকা, অর্ধেক ঘরের ফার্নিচার একা পুরুষের হবে কেন? তোর অর্ধেক লাগবে। ইসলাম যে সুন্দর ফর্মালিটি দিয়েছে, ইটারে অ্যাবাউট করে এরা যেমনি ভাবে নারীদেরকে রাস্তায় আনতে চায়, পারিবারিক বন্ধন, সামাজিক বন্ধন কিচ্ছু থাকবে না। এই যে কয়টা নারীবাদী সংগঠনের সাথে জড়িত গিয়া দেখেন, এদের মানে পারিবারিক কোনো বন্ধন নাই। বাংলাদেশে কোরআন বিরোধী কোনো আইন করতে দেওয়া হবে না, হবে না, হবে না। একটা পুরুষ দুই বোনের সমান অধিকার পাবে, অংশ পাবে, মিরাজ পাবে, ফারাজ পাবে, এটা কোরআনের আয়াত দ্বারা সরাসরি নির্ধারিত। এখানে ছেলে খাওয়ায়, বোনেরা আসলে বাড়িতে বেড়াইতে পনেরো দিন, এক মাস, ছয় মাস থাকলে কে খাওয়ায়? আত্মীয় স্বজন আসলে, ফুফু আসলে, খালা আসলে কে খরচ বহন করে?
তোমার সম্পূর্ণ সম্পদ হেফাজতে আছে, কথা কয় না? তো তোমার সম্পদ যে হেফাজত আছে, এইখান থেকে না তোমার চিকিৎসার খরচ লাগে, না তোমার নিজের কোনো ব্যক্তিগত খরচ লাগে। তোমার ব্যক্তিগত টাকাটাও তো তোমার স্বামীর পকেট মেয়েরা নাও, কথা কন না কেন? পাঁচ হাজার টাকার শাড়ি দশ হাজার টাকা দেয় কিনো, এটা তো তোমার টাকা না, এটা তো তোমার স্বামীর টাকা। বৃদ্ধ বয়সে তোমার সন্তানে তোমার সব চাহিদা পূরণ করে, তাহলে তোমার টাকা ওই যে আনছিলা পাঁচ লাখ টাকা বাপের বাড়ি থেকে, এই টাকা যদি তুমি ইনভেস্ট করো তাহলে পাঁচ কোটি পর্যন্ত হয়ে যেতে পারে, কারণ খরচ নেই। আর তোমার ভাই দশ লাখ টাকা পাইছে, এর দ্বারা বাড়ি ঘর করা, ছেলে মেয়ে বিয়ে দেওয়া, ছেলে মেয়ে লালন পালন করা, মা বাবারে খাওয়ানো, আত্মীয় স্বজন, মা বাবার চিকিৎসা করা, কথা বলেন না কেন? খালি খরচ আর। তাহলে ইসলাম কি ঠকাইছে না জিতাইছে? কথা কন। আমার কথা, এই মগাজেডি এইরকম ধরনের আন্দোলন করে। আচ্ছা, বায়ের কাছে আইসা পনেরো দিন তিন মাস বেড়ায় যাস, একদিনও তো বায়ে কয় না টাকা দে, খাবার নিয়ে আসছস, তুই যাই তিন মাসের জন্য আসছস, এই খালা আইসে টাকা ভাড়ায় দে, খালার খেদমত আমি একা করবো কে, তুইও কর, বলে কোনো দিন? মা বাবা যখন বৃদ্ধ হয়ে যায় তখন মা বাবা শেষ পর্যন্ত, শেষ নিঃশ্বাস পর্যন্ত কার কাছে থাকে? মেয়ের কাছে না বাবার কাছে? ভাইয়ের কাছে? বলেন কার কাছে থাকে? মেয়ের কাছে থাকে না ছেলের কাছে থাকে? তো ছেলের কাছে যে থাকে বৃদ্ধ বয়সে শেষ পর্যন্ত শুধু মা বাবা না, দাদা দাদি পর্যন্ত থাকে বেটা, কথা কন না কেন? তো এই মা বাবা দাদা দাদি শেষ পর্যন্ত এই চারজন, নিজের সন্তান বাদ, মা বাবা দাদা দাদি, এমনকি নানা নানি পর্যন্ত, কথা কন, এই এক্সট্রা ছয়জন লোককে, বৃদ্ধ লোককে চিকিৎসা, খাবার, ভরণ পোষণ দেয় একটা ছেলে, একদিনও তো বলে না বোন তুইও কিছু টিয়া ভাড়া, কথা বলেন কই থেকে আসে? এই সম্পদ থেকে, কথা বলেন। তাহলে ইসলাম কি ঠকাইছে? এই তার সিরার দল, যে সমস্ত এই পাশ্চাত্যের, এই যারা পাশ্চাত্যের কৃষ্টি কালচার লালন করে, যে সমস্ত এই হিজড়া নারীরা, এদেশের যে সমস্ত পুরুষরাও তাল মেলায়, এরা একটাও পুরুষ না, এদের কোনো পুরুষত্ব বলতে নাই। কোরআনকে যারা অ্যাবাউট করে কোনো কিছু করতে চাইবে, আল্লাহর কসম করে বলছি, হেফাজত কি মরে গেছে? হ্যাঁ, শাপলা চত্বরে মা কয়েকজন মায়েরা মনে করছেন যে হেফাজত মিটে গেছে গা, দেখেন নাই গত তিন তারিখে, তিন তারিখে সোহরাওয়ার্দীতে হেফাজতের সমাবেশ দেখেন নাই? হেফাজতের সমাবেশ এক দিন দিন আরও স্ট্রং হবে। হেফাজত একটা এমন সংগঠন যেখানে কোনো ব্যক্তি বিশেষ নয়, যেখানে কোনো দল বিশেষ নয়, এখানে হলো মুসলমানদের দাবি নিয়ে যাওয়া হয়। রিক্সাওয়ালা থেকে ঠেলাওয়ালা থেকে শুরু করে যেই কোনো দলের সব লোকের ইমানি দায়িত্ব হেফাজতের সাথে জড়িত থাকা।
কারণ হেফাজত যে দাবি দাবিগুলো দেয় এগুলো ইসলামী আইন হেফাজত করার জন্য দেয়, কোনো দলকে ক্ষমতায় বসানো নামানোর জন্য দেয় না। কথা বলেন ঠিকই না? আমরা সবাই আলাদা আলাদা দল করি, কিন্তু হেফাজতের সমাবেশে কোনোদিন ব্যক্তিগত দলের কোনো পরিচয় দেওয়া হয় না। কথা কন, কোনো দলের দাবি নিয়ে যাওয়া হয় তো? সুতরাং এই যে নারীবাদী সংগঠনের এরা আমাদেরকে আলটিমেটাম দেয়, হেফাজত থেকে বলে বাংলাদেশ থেকে নির্মূল করে দেওয়া হবে। কয়েকটা ওই দামরা, এই মাইয়া নামের কয়েকটা দামরা দেখছি লাফালাফি করে।